এটাই আঞ্চেলত্তির পাওয়ার। এক ফোন কলে ব্রাজিল স্কোয়াডে নেইমার জুনিয়র, বাদ পড়ল রাফিনহা সহ তিন তারকা ফুটবলার। ইকুয়েডরের বিপক্ষে কেমন হবে ব্রাজিলের স্কোয়াড, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল ভক্তদের দাবি পূরণ হয়েছে, অবশেষে নিজেদের চাহিদা মতো কোচ পেয়েছে সেলেসাও ভক্তরা। দরিভাল যেটা পারেনি সেটাই করে দেখিয়ে দিল ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি। কোচ হয়েই নেইমারের সাথে ভিডিও কল করেন তিনি। এরপর নেইমারের স্বাস্থ্য কেমন আছে সেটার খবর নেন, সেই সাথে বলেন তোমাকে আমার দলে লাগবে। বাস একটা কথাই নেইমারকে তাতিয়ে দিল। কোচ শুধু মাঠের দিক নির্দেশনায় দেয় না, কোচ একজন খেলোয়াড়কে সুস্থ হতে অনুপ্রেরণা যোগায়, খেলোয়াড়দের ভেতরের খেলোয়াড়কে জাগিয়ে তোলে। আর সেই কাজটাই করলো আনচেলত্তি। নেইমারের ভেতরে থাকা নেইমারকে জাগিয়ে তুলেছেন তিনি। নেইমার এখন আগের থেকে অনেকটাই সুস্থ বোধ করছে। আগামী উনিশ তারিখে সান্তোসের হয়ে মাঠে নামতে চলেছেন এই ফুটবলার। আর ছাব্বিশ তারিখে ব্রাজিল স্কোয়াডে থাকছেন ব্রাজিলের এই সুপারস্টার। তবে ব্রাজিলের জন্য খারাপ খবর হলো ইকুয়েডরের বিপক্ষে হলুদ কার্ড থাকার কারণে খেলা হচ্ছে না রাফিনহার। দারুণ ফর্মে থাকা রাফিনহাকে না পাওয়া ভোগাতে পারে ব্রাজিলকে। এছাড়া দলে হলুদ কার্ডের জন্য থাকছেন না আন্দ্রেও। তবে নতুন করে ইনজুরিতে পড়েছে ভিনিসিয়াস জুনিয়র। আগামী তিন ম্যাচ রিয়াল মাদ্রিদের হয়ে ম্যাচ মিস করতে চলেছেন তিনি। ফলে প্রশ্ন থেকে যায় ইকুয়েডরের বিপক্ষে ভিনির খেলা নিয়ে। তবে সবচেয়ে সুখের খবর নেইমারকে হলুদ জার্সিতে দেখা। প্রিয় দর্শক, নেইমারের ফেরায় আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।